আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম, মালয়েশিয়া পার্ক থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে অনেক রকম ভিডিও করেছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওকে প্রিয় দর্শক, চলুন সরাসরি দেখে আসি। আজকে অবশ্য ঈদের ছুটিতে ঘুরতে এসেছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। দর্শক, আজকে আমরা অবশ্য ঈদের ছুটিতে মালয়েশিয়া তাইপিং পার্কের উদ্দেশ্যে যাইতেছি। এখন আমরা টিকিট কাউন্টারে টিকিট কাটছি। এই যে আমাদের বাহিনী, আমরা 9 জন বন্ধুবান্ধব মিলে অবশ্য পার্কে যাইতেছি। এখন আমরা টিকিট কাটতেছি, টিকিট কাউন্টারে আছি। আমরা অবশ্য ট্রেনে যাব। এই যে আমার হাতে টিকিট, আমি অবশ্য স্ক্যান করতেছি। মানে টিকিট এখানে শো না করলে এই যে যাইতে দিবেন। আমি লাল দাগে গেছি, আমাকে আবার ব্যাক আসতে হয়েছে। তো এরকম আমরা সবাই একের পর এক টিকিট স্ক্যান করে ভিতরে ঢুকছি। আমরা কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে, ট্রেনে উঠবো অবশ্য। আমরা এখন লিফটে উপরে উঠবো। আমরা এই যে চলে আসলাম রেল স্টেশনে। এখানে অবশ্য লিফট দিয়ে ওঠা নামার ব্যবস্থা, যদিও এই যে আমাদের ট্রেন এসে গেছে অলরেডি। আমরা অবশ্য ট্রেনে উঠে রওনা দেবো ইনশাল্লাহ। ট্রেনটা অবশ্য পুরোটা এসি, যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন, নতুন করে বলার কিছু নেই। যে এখন গেট খুলে গেল, আমরা অবশ্য ভিতরে ঢুকলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এই যে আমরা ট্রেন থেকে নামলাম, এখন আমরা হেঁটেই যাব অবশ্য, এখান থেকে বেশি দূর না। আমরা অবশ্য হাঁটাহাঁটি করতেছি। আমরা কিছুক্ষণের মধ্যে অবশ্য পার্কে ঢুকে যাব। আপনারা সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এই যে আমি এখন অবশ্য পার্কে ঢুকে গেছি। আর মালয়েশিয়া এই দেশের স্থানীয় যারা নাগরিক মালয় মেয়েরা, ওনারা আমাদেরকে বলছে যে কাওয়ান সুমরাং গাম্বার, অর্থাৎ বন্ধু আসো আমরা সবাই মিলে ছবি তুলি। তো আমরা ছবি তুললাম, একটু আনন্দ করলাম, হাই হ্যালো দিলাম। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। এখন আমরা অবশ্য আমরা অবশ্য ইয়েতে আসিছি, এই যে এখানে টিকিট কাউন্টার বোর্ড আছে। এখানে অবশ্য 30 মিনিট চারজন চললে 20 রিঙ্গিত দিতে হয়। এই যে অবশ্য আমরা উঠে নাই এখানে, তার কারণ আমরা সময় নষ্ট করে নাই। আমরা অনেক জায়গায় ঘুরলাম তো, তাই আমাদের এতটা সময় দেওয়ার মতো সময় নেই। যেহেতু আধা ঘন্টা 20 রিঙ্গিত, আসলে 20 রিঙ্গিত তো বিষয় না। আমরা গেছি 9 জন, চারজন করে উঠলে 20 রিঙ্গিত। যাই হোক, আমরা এখানে কিছুটা ভিডিও করলাম, ঘোরাফেরা করলাম। এখন আমরা অন্য সাইডে যাব। প্রিয় দর্শক, আমরা আবার হাঁটাহাঁটি শুরু করলাম পার্কের ভিতরে। আপনারা দেখতে থাকুন। এই যে দেখছেন স্কার্ফ পরা বোরকা, এগুলো কিন্তু এদেশের মেয়েরা, মালায়ু। আর যে সাইকেল, এখানে সাইকেল অবশ্য ভাড়া পাওয়া যায়। যারা ভাড়া নিতে চান সাইকেল ভাড়া নিতে পারবেন। অনেক সুন্দর পার্ক দৃশ্যটা। এই যে এগুলো অবশ্য পার্কের ভিতরে একদম, এখানে লোকজন অবশ্য কম যায়। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ওকে দর্শক, আজকের মতো ভিডিও এ পর্যন্তই। এখানে অবশ্য মালায়ু ছেলে মেয়েরা বসে আছে নিরিবিলি জায়গায়। ওকে, ভালো থাকবেন।